আমেরিকার একজন ফিমেল সিঙ্গার, একটা সময় যখন সে গান শুরু করেছিল মাত্র, তখন তার ভয়েস, I mean গলার সাউন্ড যথেষ্ট মিষ্টি ছিল। কিন্তু যখন সে গান গেত তখন সেই গানের সুরটা না তেমন একটা মিষ্টি বের হতো না। তখন প্রথম দিকে অনেক দর্শক তার গান তখন পছন্দ করতেন না, গানের ভঙ্গিমা পছন্দ করতেন বা মানুষ আসতেন গান দেখতে। কিন্তু কেন যেন তার গলার ভয়েস সুন্দর থাকার কারণেও গান সুন্দর বের হতো না। কেন জানো? তার চারপাশে কিছু খারাপ বন্ধু ছিল সে সময়টায়, এবং তার সামনে এখানের একটা দাঁত উঁচু ছিল। বন্ধুগুলো বলতো, তোর দাঁতটা দেখতে খুব বিশ্রী লাগে, চেষ্টা করবি ডাক্তার ঢেকে দাঁতটা ঢেকে গান করার জন্য। সে যখন গান করতো তখন গলার ভয়েস সুন্দর করার কারণেও ঠোঁট দিয়ে সে দাঁতটা ঢেকে ভয়েসটা ডেলিভারি করতো, যার কারণে যতটাই সুন্দর তার গান হতো কিন্তু সাউন্ড ততটা সুন্দর বের হতো না। একটা সময় সে একজন গুরুর কাছে গেল এবং গুরুর কাছে গিয়ে বলল, গুরু আমার ভয়েস তো সুন্দর, বাট ডেলিভারির সময় এমন হয় কেন? সে গুরু তখন বলল, গান করো আমার সামনে। গুরুর সামনে গান করার পরে গুরু তখন বলল, তুমি যখন গান গাও তোমার এই উপরের দাঁতটা কেন তুমি ঠোঁট থেকে ঢেকে রাখো, তোমার সাউন্ড তো ওখানেই আটকে যায়। তখন গুরুকে বলল, গুরু আমি লজ্জা পাই যেহেতু আমার দাঁতটা উঁচু রয়েছে, খুবই বিশ্রী দেখতে। এনিওয়ে, গুরু বলল, আজ থেকে তুমি ভুলে যাও তোমার ওখানে একটা দাঁত আছে, মনে রাখো ওই দাঁতটাই তোমার সৌন্দর্য। গলা ছেড়ে গান করো, ওই দাঁত একসময় মানুষ তোমার সৌন্দর্য প্রতীক হিসাবে দেখবে। সেই সিঙ্গার তারপর থেকে যখন কনসার্ট করলো, ওই দাঁতের কথা চিন্তা করে কনফিডেন্স নিয়ে গান গাইল এবং আজ সে বিশ্ববিখ্যাত সিঙ্গার, নামটা না বলি। সো মনে রাখবে, তোমার চারপাশের কিছু মানুষ সবসময় তোমাকে নেগেটিভ ধারণা দিবে, সবসময় তোমাকে কিছু বাজে কথা বলবে, তুমি যেন সামনে এগোতে না পারো। এজন্যও কিছু মানুষ তোমাকে পাশ থেকে হয়তো বলবে তোর এইটা ভালো না, এটা করিস না। আবার কিছু মানুষ আছে সত্যি কথা বলে, <clears throat> sorry, সত্যি কথা বললেও মানুষের যদি কখনো কোনো দুর্বলতা থাকে, সেই দুর্বলতা নিয়ে কথা না বলে সে দুর্বলতাটাকে সুন্দর করে দেখে সেটা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারো, এ ধরনের সাহস দিয়ে কথা বললে অনেক সহজ সরল, খুব নতুন, খুব ভয় পাওয়া মানুষগুলো অনেক সময় বিশ্ববিখ্যাত মানুষ হয়ে যায়। যে সিঙ্গারের কথা বলছিলাম, নাম না বলি, <laughs> আজ সে বিশ্ববিখ্যাত সিঙ্গার শুধুমাত্র তার কনফিডেন্সের কারণে। সে ভুলে গিয়েছিল নেক্সট টাইম গান করার সময় তার একটা দাঁত উঁচু ছিল, সে কারণে সে আজ বিশ্ববিখ্যাত সিঙ্গার। সো জীবনে যাই হোক না কেন, সাহস নিয়ে যে কাজটা করতে যাচ্ছ সেটা সবসময় কনফিডেন্সের সাথে করো। হয়তোবা একদিন ওই সিঙ্গারের মতো তোমার মনের মধ্যে খারাপ ধারণা, খারাপ ভাবগুলো, খারাপ ভাবনাগুলো কেটে গিয়ে তুমিও হতে পারো পৃথিবীর একজন সফল মানুষ।